সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমাদের লাইভে সংযুক্ত হয়েছেন বা পরবর্তীতে হবেন সবাইকে স্বাগত জানাচ্ছি। তো দেখেন আজকে আমরা কোথায় চলে এসেছি, একদম চরের প্রত্যন্ত অঞ্চলে চলে এসেছি। এই গ্রামটার নাম আলীনগর, কুষ্টিয়া জেলা দৌলতপুর থানার ফিলিপনগর ইউনিয়নে, একদম পদ্মার পাড় ঘেঁষে এই আলীনগর গ্রামটির অবস্থান। অত্যন্ত চমৎকার একটা জায়গা, খুবই ফুরফুরে লাগছে। তো আমরা এই এটা দেখছেন পদ্মা নদী, ঠিক আছে? আমি পদ্মা নদীটা আজকে ড্রোন দিয়ে লাইভ দেখাবো। এই যে ড্রোন কিন্তু রেডি আছে। এইখানকার কি কন্ডিশন, অবস্থাটা কি, অনেক ঘর বাড়ি আছে অলরেডি কিন্তু পানিতে ডুবে গেছে এই পাশে। হ্যাঁ, তো আমি এই পাশে ড্রোন চালাবো, আপনারা একটু দেখবেন, ঠিক আছে? জায়গাটার নাম আলীনগর, কুষ্টিয়া জেলা দৌলতপুর থানা, ফিলিপনগর ইউনিয়ন এইটা। তো আমরা ধরো এইটা, আমরা এই যে ড্রোন দেখতে পাচ্ছেন, এই ড্রোনটা এই পাশে আমরা উড়াবো, ঠিক আছে? আপনারা একটু দেখবেন। হৃদয় ইসলাম ভাই ব্রুনাই থেকে দেখছেন, thank you so much. আচ্ছা, এই যে ড্রোন আমি স্ক্রিনে কিন্তু এইভাবে ধরা লাগবে, হ্যাঁ ড্রোনটা এইভাবে ধরা লাগবে। আমি যদি স্ক্রিনটা, আমার কথা শোনা যাচ্ছে কিনা একটু জানাবেন আপনারা, হ্যাঁ এইভাবে করি। তো আমি ড্রোনটা উড়াই, ফ্লাই করি। অনেক সময় ড্রোনে কিন্তু, ড্রোনটা দেখতে পাচ্ছেন আমি ফ্লাই করি। আর কমেন্টগুলা ভাই আমি একটু পরে রিপ্লাই দিচ্ছি। অনেক সময় কি হয় ড্রোন কিন্তু পড়েও যায়, হ্যাঁ আমাকে দেখাও। তো অনেক সময় কি হয় ড্রোন, অনেকের ড্রোন কিন্তু পড়ে গেছে, পানির মধ্যে পড়ে। তারপরে আমি উড়াই দিচ্ছি, দেখা যাক। আমাদের রিমোটের চার্জও কম, যতটুকু পারি দেখাই। হ্যাঁ আচ্ছা ওইটা দেখাও, ওখান থেকে দেখাও।
Take off.
বিসমিল্লাহ।
Home point updated.
তো দেখতে পাচ্ছেন ড্রোনটা আমরা উপরের দিকে নিলাম। আমরা এখন এই যে এখান থেকে লাইভ দেখাবো। হ্যাঁ দেখতে পাচ্ছেন, একটু সময় লাগবে, আমি লাইভটা মানে সেটিংটা করতেছি। আচ্ছা লাইভে তো এখন দেখতে পারবেন, আর এই ভিডিওটা তো রেকর্ডেড হবে, হ্যাঁ পরবর্তীতে কিন্তু এইচডি আমার পেজে পেয়ে যাবেন। তো আমি ড্রোনটা হ্যাঁ, চমৎকার চমৎকার চমৎকার। দেখেন কি কি অপরূপ সৌন্দর্য দেখেন। এবং সামনে যে একটা বাড়ি দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন ওই পাশে, এই বাড়িটা কিন্তু একদম ডুবে গেছে, চারপাশে পানি, চারপাশে পানি। এখান থেকে দেখছেন এইটা, হ্যাঁ, চারপাশে পানি, আর মাঝখানে ওই যে ঘরটা দেখা যাচ্ছে। চলেন আমরা ওইখানেই পাঠাই। তার আগে একটু আমি পিছনে দেখাই, পদ্মা নদীটা একটু দেখাই। এই যে এটা হচ্ছে পদ্মা নদী। আচ্ছা, আমরা রেকর্ড মোডটা চালু করে দিই। আচ্ছা, যারা ভিডিওটি দেখছেন একটু কমেন্টস করে দিবেন কে কোথা থেকে দেখছেন। একটু কষ্ট হবে আজকে ভিডিওটা আমরা যে তৈরি করছি, একটু কষ্ট হবে। আমার ফ্রেন্ড এই যে লাইভের ক্যামেরাটা ধরে আছে, তো ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর এই ভিডিওটা রেকর্ডেড ভিডিও হবে, পরবর্তীতে পেজে এইচডি পাবেন। তো দেখতে পাচ্ছেন আমি এই যে পদ্মা নদীটা একটু ঘোরায় দেখাচ্ছি। এই হচ্ছে পদ্মা নদী। অত্যন্ত চমৎকার একটা পরিবেশ এখানে বজায় করছে। আসলে আপনারা না আসলে বুঝতে পারবেন না, আমি বলে বোঝাতে পারবো না। দেখেন কত চমৎকার। আর আসলে এই বন্যার পানিতে কিন্তু সবকিছু ডুবে গেছে, অনেক মানুষের কিন্তু ক্ষয়ক্ষতি হয়েছে এখানে। ফসলাদি বলেন, তারপরে অনেক মানুষ কিন্তু ঘর ছাড়া হয়ে গেছে, হ্যাঁ, গৃহবন্দী হয়ে গেছে।
ঘর বন্দি, গৃহবন্দী।
তো দেখতে পাচ্ছেন আমি এখন ড্রোনটা সামনের দিকে নিয়ে যাব। সামনে একটা ঘর দেখা যাচ্ছে, এই যে সামনে কিন্তু এই বাড়িটা দেখা যাচ্ছে, আমরা এইখানেই নিয়ে যাই। হ্যাঁ, আচ্ছা, আমরা সামনের দিকে যাচ্ছি এখন। তাহলে কে কোথা থেকে দেখছেন একটু জানাবেন, আমরা ওই বাড়িটা একটু দেখাই আপনাদের লাইভে। হ্যাঁ
ওই
হ্যাঁ, আমরা এখন ওই বাড়িটার দিকে যাচ্ছি। আসলে বাড়িটা দেখাবো, পাশাপাশি আশেপাশের সৌন্দর্য দেখেন কতটা চমৎকার দেখাচ্ছে।
হ্যাঁ,
হ্যাঁ, আমরা ওই বাড়িটার কাছে যাচ্ছি। আর দেখেন এই এইগুলা কিন্তু পাট, পাট কেটে এইভাবে মানে রেডি করা হয়েছে, খামাল খামাল দিয়ে রাখছে।
মরিচ গাছ ডুবে যাচ্ছে।
মরিচ গাছ ডুবে গেছে, এই জন্য কিন্তু মরিচের দাম বেড়ে গেছে। এরপরে আপনার বেগুন গাছে পচন ধরেছে, হ্যাঁ, মরিচ মরিচ বেগুনের দাম কিন্তু এই জন্য বেশি। দেখেন কতটা চমৎকার লাগছে। এই যে এরকম কিন্তু অসংখ্য বাড়ি ডুবে গেছে, হ্যাঁ, তারা কিন্তু গৃহবন্দী, সব দিক থেকে তাদের প্রবলেম হচ্ছে। তো আমরা আরেকটু কাছে যাই বাড়িটার, দেখেন। তো আমরা যারা শহরে থাকি তারা তো ভাবি যে কত আরাম আয়েশে আছি, হ্যাঁ। তো দেখেন আমি একটু ঘোরায় দেখাই। এখানে তো বড় টাওয়ার নাই যে তারে বাঁধবে এরকম।
না না, ও
এরকম কোনো
প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন, পুরোটা লাইভ দেখানোর চেষ্টা করছি। এটা হচ্ছে আলীনগরে, হ্যাঁ, আলীনগর, কুষ্টিয়া জেলা, দৌলতপুর থানার ফিলিপনগর ইউনিয়ন। এইটা মূলত একটি চর অঞ্চল, প্রত্যন্ত অঞ্চল বলতে পারেন। পাশেই একদম পদ্মা নদী। তো খুব চমৎকার একটা পরিবেশ দেখা যাচ্ছে। অনেকেই কিন্তু কমেন্টস করছেন, আমি কমেন্টসগুলো পড়তে পারছি না, কারণ হচ্ছে আমার লক্ষ্য ড্রোনের দিকে, হ্যাঁ, মানে ভিডিও ফুটেজ নেওয়ার জন্য আমি ওই পাশে তাকায় আছি। তো দেখতে পাচ্ছেন কতটা চমৎকার। আসলে চমৎকার বলাও ভুল হচ্ছে, কারণ তাদের কিন্তু কষ্ট, প্রত্যেকটা ফসল নষ্ট হয়ে যাচ্ছে। হুম, তারপরে আমি একটু ঘোরায় ঘোরায় দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন। এই মুহূর্তে আমরা আলীনগরে অবস্থান করছি, কুষ্টিয়া জেলা, দৌলতপুর থানা, ফিলিপনগর ইউনিয়নে এই গ্রামটির এই গ্রামটির অবস্থান। আচ্ছা, ড্রোন কি দেখা যাচ্ছে ভাই? ড্রোন কি আমরা দেখতে পাচ্ছি? আর ড্রোন কোথায় চলে গেছে আমিও আমিও দেখতে পাচ্ছি না। তাহলে দেখেন কতটা চমৎকার, লাইভে কিন্তু দেখাচ্ছি। দেখেন
চলে আসছে।
আমাদের দিকে আসছে ড্রোন? না, ড্রোন তো আসার কথা না, ওইদিকে যাচ্ছে। আচ্ছা, আমি একটু ঘোরায় ঘোরায় দেখাচ্ছি, দেখেন
এই যে
ড্রোনটা আমাদের কাছ থেকে অনেক দূরে, প্রায় পাঁচশো মিটার দূরে অবস্থান করছে। হ্যাঁ, প্রায় পাঁচশো মিটার দূরে আমাদের কাছ থেকে। হ্যাঁ, তো দেখেন এই পাশে কিন্তু একদম বন্যায় ডুবে গেছে সবকিছু, বন্যায় কিন্তু সবকিছু ডুবে গেছে, দেখতেই পাচ্ছেন। আমরা ড্রোন দিয়ে সরাসরি আপনাদের দেখানোর চেষ্টা করছি। দেখেন আমরা এই মুহূর্তে আলীনগরে অবস্থান করছি, কুষ্টিয়া জেলা, দৌলতপুর থানার ফিলিপনগর ইউনিয়নে কিন্তু এই জায়গাটির অবস্থান। হ্যাঁ,
রবির মেশিন, এই মেশিন যে পুড়ে আছে, মেশিন চলে যাবে।
তো নজিবুলকে ধন্যবাদ, সে কিন্তু অনেক ধৈর্য সহকারে এই ভিডিওটি ধারণ করছে, লাইভটি ধারণ করছে। অনেকেই লাইভে যুক্ত আছেন, দূর দূরান্ত থেকে দেখছে, অনেকে প্রবাসী আমাদের সাথে যুক্ত হয়েছেন। এইটা হচ্ছে পদ্মা নদী। হ্যাঁ, এইটা হচ্ছে পদ্মা নদী। ড্রোনটা মোটামুটি আমাদের কাছাকাছি থাকার কথা। হ্যাঁ, ড্রোনটি আমাদের কাছাকাছি থাকার কথা, দেখতে পাচ্ছেন। তো এই হচ্ছে পদ্মা নদী, দেখেন কি পরিমাণ পানি এসেছে।
হুম, এটা হচ্ছে পুরাটাই কিন্তু নদী। দেখেন কি অবস্থা। এই জায়গাটা কিন্তু চমৎকার দেখাচ্ছে, এই জায়গাটা। এই যে চলেন আমরা একটু যাই, এই পাশেই যাই। এই এটা কোন রাস্তা গেল? আমরা যে রাস্তায় দাঁড়াইছি সে রাস্তা নাকি?
ভাগজোত, হ্যাঁ।
এই যে এই রাস্তাটা,
হুম,
পানিটা কমই দেন ভাই, নাহলে মরে গেল দেশের লোক।
আসলে এই যে অনেকে বলছে পানি, আসলে পানি তো আমাদের হাতে নাই ভাই, তাই না? দেখেন গ্রামের দৃশ্য দেখেন, চমৎকার।
ফসল ডুবে গেল, মরিচ ডুবে গেল,
আচ্ছা, আমরা
সব ডুবে।
নদীর ওই রাস্তার উপর দিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন।
ভেকু যাই খেলবে।
আচ্ছা, জনি ভাই আমাদেরকে একটা স্টার গিফট করেছে, thank you so much.
তোমার ডুবি ফেলতে।
এই রাস্তা ধরে কোথায় চলে যাবে ভাই?
ভাগজোত,
ভাগজোত।
রামকৃষ্ণপুর ইউনিয়ন।
আচ্ছা, আমরা যদি এই রাস্তা দিয়ে যেতে থাকি তাহলে আর একটা ইউনিয়নে প্রবেশ করব, ফিলিপনগর থেকে রামকৃষ্ণপুর ইউনিয়নে, যেটা ভাগজোত বলে।
রামকৃষ্ণ,
হ্যাঁ, ভাগজোত।
হ্যাঁ,
তো ড্রোনটা কিন্তু প্রায় চারশো মিটার দূরে পাঠাই দিয়েছি আমরা। আচ্ছা, অনেক সময় কিন্তু ড্রোন ক্র্যাশ করে, ড্রোন পড়ে যায়, সেই ভয়টাও কিন্তু আমাদের আছে। আর কত দূর যাবে ভাইয়া রামকৃষ্ণপুরের? অনেক দূরে না আরো?
ওই ওই ঢাকি পাড়াটায় রামকৃষ্ণপুর ইউনিয়নের ভোটার।
এই এই মাঠটুকু পার হলেই
আচ্ছা, ড্রোন কিন্তু অনেক দূরে এখন ফ্লাই করছে আমাদের কাছ থেকে, প্রায় সাতশো মিটার দূরে। আর তিনশো মিটার হলে এটা এক কিলোমিটার চলে যাবে। হ্যাঁ,
এক কিলোমিটার গেলে একেবারে বড় যেত না।
হুম, তাহলে ড্রোনটা আমরা আর একটু দেখাই নদীর উপর দিয়ে। আচ্ছা, পাট কেটে সাথে সাথে কেন আনা হয় না ওইখানে, ওইভাবে কিভাবে কেন রাখা হয়?
ওই পাতাগুলো ঝরানোর জন্য
আচ্ছা, পাতাগুলো ঝরানোর জন্য কিন্তু ওইভাবে রাখা হয়।
রাখা হয়,
সাতশো বিশ মিটার দূরে আছে।
হুম, তো আমরা এখন একদম নদীর উপর দিয়ে আসবো, ঠিক আছে?
পানিতে জাল দিলে বেরিয়ে যায়।
ড্রোনটা আমাদের অনেক দূরে আছে এখন, তো আমাদের ফার্স্ট ড্রোনটাকে ব্যাক আনতে হবে ফার্স্ট। এটা হলো পদ্মা নদীতে দেখতে পাচ্ছেন।
পেজে আছে, ফেসবুক পেজ আছে।
তো আমরা আলীনগর পদ্মার পাড় থেকে দেখাচ্ছি, দেখেন নদীতে কি পরিমাণ পানি এসেছে। হুম, হ্যাঁ, আমরা ড্রোনটাকে ব্যাক নিয়ে আসছি এখন।
ছশো মিটার দূরে, পাঁচশো ইয়ারে আসছে।
হ্যাঁ, এখন ড্রোনটাকে আমরা ব্যাক নিয়ে আসছি।
চারশো মিটার,
অনেকেই লাইভে আমাদের সাথে যুক্ত আছেন, আমি আসলে রিপ্লাই দিতে পারছি না, আমি পরে আপনাদের জানাচ্ছি। হ্যাঁ, শুধু মনে রাখেন এটা কুষ্টিয়া জেলা দৌলতপুর থানার ফিলিপনগর ইউনিয়নে আলীনগর বাজার। হ্যাঁ, আলী আলীনগর গ্রাম এটা। খুবই চমৎকার।
দুইশো মিটার।
রাজ ভাই ধন্যবাদ সুন্দর দৃশ্য দেখানোর জন্য, নারায়ণগঞ্জ থেকে দেখছি, ধন্যবাদ। আনিসুর রহমান ভাই, সোমা আক্তার আমাদের সাথে যুক্ত হয়েছেন, আহমেদ জনি ভাই আমাদের সাথে যুক্ত হয়েছেন, thank you Johnny ভাই। তো এই হচ্ছে পদ্মা নদীর আলীনগর পদ্মা নদী।
এই এই যে সুদা।
ও বাবু, কি জোরে যাচ্ছে রে!
হুম হুম ষাট সত্তর মিটার বেরোয় দুই হবে।
তো প্রিয় দর্শক, দেখানোর চেষ্টা করলাম আলীনগর পদ্মার পাড় থেকে, কুষ্টিয়া জেলা দৌলতপুর থানার ফিলিপনগর ইউনিয়ন। এই ভিডিওটা আমাদের পেজে ক্লিয়ার ক্রিস্টাল আপনারা দেখতে পাবেন হয়তো কালকে বা পরশু দিন। তো ইমিডিয়েটলি আমরা একটু লাইভ করে দেখালাম। তো লাইভ থেকে আমি বিদায় নিয়ে নিচ্ছি, ধন্যবাদ সবাইকে।